কবিতা: শিখর গড়ি, কবি: ডা: আব্দুল হাকিম। ভালোই যদি বাসো তবে কেন আড়ি পেতে শোনো ভালোবাসার চিনচিন শব্দের আহাজারি? বিচ্ছেদ কিংবা বিরহ অথবা কোনোটাই নয়, নিরহংকার ভাবনার বিমূর্ত বাড়াবাড়ি। এক চিলতে ঠোঁটের অহর্নিশ চুম্বনে অনুতাপের ছোঁয়ায় প্রেম আরাধনা, বাসনার প্রেমার্ত শহরে সাধনার আনাগোনা, টইটুম্বুর ভালোবাসা নিছক আত্মা অভিমানের যন্ত্রণা। আশার আকাশে নিরাশার দ্যুতিহীন কাগুজে সান্ত্বনা, প্রেমে জেগেছিল গগনে অতুল সুরাপানে কোনো প্রেয়সীর বন্দনা। কিঙ্করি কামুক কামাকার কাতর কপতি কল্পনার কামনা, আশেক যামিনী যাপনে যাপিত জীবনের যাতাকলে জাগরুক যাতনা। সভ্য সমাজের নব্য ভাবুকেরা ভব্যতা ভুলে সতীনের সতীদাহে সমর্পিত। হয়তো ছিল প্রেম, নয়তো ইতিহাসের প্রেমাস্পদে হ্যাভিলির খোঁজে প্রেম বিবর্জিত। ইচ্ছেরা খেলা করে ওই নীল আকাশে ওপারের গহীনতায়, বিশাল নক্ষত্রের প্রেম খসে পড়ে এক টুকরো মনের আঙিনায়। সাহসী মেঘের বুকে ভানুমতির খেল, তপ্ত বায়ু উষার আলোয় ফ্যাল ফ্যাল, চাঁদের লাস্য হাসিতে শশী বিভাবরী প্রেম জাগে প্রেমোত্তাপে মরি হরি। প্রেম ফাগুনের লোভ নিভে যায় ক্ষোভ, আশার ভেলায় তোমাতে আমাতে শিখর গড়ি। চন্দ্র সূর্য সাক্ষী মাটি বায়ু তারা, তোমার আমার প্রেমবাতি জ্বলে নিত্য বুনি চারা।